কলবে কলবে মিল না হইলে আমার ভান্ডারি চরণ পাবি না রে মাওলা, ভান্ডারি চরণ পাবি না রে মাওলা। নিশিরাইতে।
এই তো, তাহলে কি বলি, আসতেই বলি, আর কি করা, তাই না?
আপনি এক কাজ করেন, ফোন রাখেন, আমি কিছু কথা বলি।
এখন তো তাকে কিছু বলা লাগবে।
আচ্ছা, বলা লাগে পরে বলেন, আসতে বলেন আর থাকতে বলেন।
আচ্ছা কেটে দিলাম।
হ্যাঁ, আগে কাটিয়ে দেন, তারপরে কিছু কথা বলি। বিষয়টা হলো কি, এই যে ও আসার পরে তো হয়তো 2-3 দিন আমাকে ডাকছেন, আসলাম, আমি দেখলাম, তাই না? ওর ভিতরে যে প্রতিভা,
জি জি
ঠিক আছে, ওর ভিতরে যে প্রতিভা, যা ওর ভিতরে যে গুণ ক্ষমতা, ও যে গুণে গুণান্বিত, ঠিক আছে। আসলে এই সম্বন্ধে বলতে গেলে ওর ওই ডাক্তার আপনার MBBS দেন আর হাতুড়ি ডাক্তার দেন, হবে না। ওর জাস্ট ওই যে মাথায় হয়তো একটু ব্যথা করলো, হয়তো একটু প্রাথমিক ওই ব্যথার বড়িটা খাওয়াইলেন, কি হয়তো একটু ঠান্ডা লাগলো, এই বড়িটা একটু খাওয়াইলেন, এটাই ঠিক। আমার মনে হয় ডাক্তারের কাছে নেওয়ার প্রয়োজন।
ওস্তাদ, একটু একটু সমস্যা আছে বুঝলেন, মানে এই যে দেখেন কিরম তার।
আমি সমস্যা আছে বুঝছি, আমার মনে হয় ও ডাক্তারের কাছে নেওয়ার আমার প্রয়োজন মনে করি না। কারণ হলো কি,
কইছে আমি এটা নিচ দিয়ে দেখলাম, আপনি ঠিক আছেনি? কই দেখছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওটা হবে। আমার মনে হয়, এই যে আমি কথা বলি, ওকে প্রাণ খুলে গান গাইতে দিলে আমার মনে হয় ওর এই
যাতে মাতাল তাহলে ঠিক।
তারপরে ওস্তাদ মানুষ, আমি মানে আপনি তো আজ কয়েকদিন, ঠিক আছে, আমি বেশ কয়েকদিন ধরে রয়েছি তার সাথে বা তার ব্যাকগ্রাউন্ড যা শুনেছি বুঝলেন, সবকিছু মিলে একটু মানসিক ডাক্তার দেখানোর প্রয়োজন আছে।
পাগলামি দিয়ে, হ্যাঁ হ্যাঁ জাস্ট হয়তো মাথা ব্যথার বড়িটা খাওয়াইলেন, ঠিক আছে। এখন হয়তো অতিরিক্ত একটা ঘুমের বড়ি খাওয়াইলেন, কম পাওয়ারের, 10 পাওয়ারের, ওর ঘুমটা হলেই
তো এটা কি আর আমরা দিতে পারি?
হ্যাঁ, সেজন্য তো অনেক প্রাথমিক চিকিৎসক রয়েছে, আপনার ওই বড় জায়গায় নেওয়ার দরকার নাই। ও প্রাণ খুলে গান গাইতে দিলে আমার মনে হয়
শোনেন ওস্তাদ, আপনার কথা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে বুঝলেন, কিন্তু মানসিক ডাক্তাররা কিন্তু আমাদের পাবনায় যে মনে করেন যে এই শিশির ছাড় বসে পাবনা, মনে করেন যে বড় ডাক্তার
ভালো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওনে আমার আঙ্কেলে কি কয়, কয় গানের মানুষ গান গাইতে না দিলে এমনি পাগল হয়ে যাবে। যে আঙ্কেলে আঙ্কেল আঙ্কেল ওই জগতেই আছে।
একটু চিকিৎসা, মানে বড় ডাক্তাররা কিন্তু বেশি দামি ওষুধ লেখে না, বুঝছেন?
আমি বুঝছি কথাটা, আমি বুঝছি কথাটা, এই কারণেই বলতেছি। আমি তো আজ 2-3 দিন হয়তো ডাকতেছেন, আসতেছি, তাই না?
আমার সাথে ওকে আমি কয়েকদিন একটু রেখে দেখি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরেও দেখা গেল যদি পাগলামি বেরিয়ে যায় তাহলে তখন একটা ব্যবস্থা করা যাবে। কারণ ওর ভিতরে রয়েছে সুর, আর আমি তো এলাম
যেহেতু পাবনায় আছি,
আবার দেখেন এখন আপনার কথা সাপোর্ট দিচ্ছে, এই
সুরেরই,
যেহেতু পাবনায় আছি।
হইছে কাম হবে।
এই জন্যে আমি করছি।
শোনেন, আপনার কথা শুনবিনি, বোঝা শেষ। হইলে গানের পাগল তো, আপনি হইলে উস্তাদ, উস্তাদের কথা রাখে না এমন কোনো সাগরেদ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলতেছি যে ও
ওরে আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আমার গুরু বুঝাইলে আমি বুঝিবার সক্ষম।
এই তো কয়েকটা দিন মনে হয় রাখলেই ওর পাগলামি ঠিক হয়ে যাবে।
রাইট। তাহলে একটু আপনি ম্যানেজ করে
হ্যাঁ, আমার সাথেই ও কাজ টাজ করুক, হয়তো গান টানগুলো আমি একটু প্রাণ খুলে গাওয়ানোর চেষ্টা করি।
তাহলে এখানে যে এরে কি করি, এরে কি করি, ফোন দিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গাবি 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 গাবি।
আচ্ছা,
এখন ফোন দিয়ে ওকে বলে দেন যে ভাই আর আসার দরকার নাই, ও মানে মোটামুটি কথা সুস্থ হলে আমি রেখে আসবো না,
প্রয়োজনে আপনি গেলেন।
প্রয়োজন আমিও গেলাম, সমস্যা নাই।
আচ্ছা, আপনি ঢাকা না যান, কিন্তু এই ডাক্তার পর্যন্ত লেওয়া বা যা করা আপনার দায়িত্ব।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি দেখলাম যে না হয়তো ওকে প্রাণ খুলে গান গাইবে দিয়েও ও ঠিক হলো না, দরকার হলে আমি নিজে যাবো ডাক্তারের কাছে, নিজেই সাথে নিয়ে যাবো।
আপনার কথা শুনবিনি, বুঝছেন?
ভালো ভালো, যদি শোনে তাহলে তো বড়ই ভালো।
আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সন্দেহ হয়ে যাইতেছে ভাই।
তো তাহলে আরেকটা গান গাওয়া লাগবে।
কি একটা গান গাম
ওই যে দর্শক বলতেছে তো
ভাই? আসলে আমি তো বাউল মানুষ, আর বাউল বা বার অর্থের, হ্যাঁ
ভান্ডারি, একটা vandari gan গাও।
ভান্ডারি না, একটা লালন বিচ্ছেদের মধ্যে গাই, লালনের মধ্যে বড় বিচ্ছেদ।
আচ্ছা, ওই গান জানেন না? আচ্ছা, যারা মাকে ভালোবাসো না, যারা মাকে ভালোবাসো না তো তারা আমার গান শোনো না।
এটা সবটা তো পারি না ভাই, একটু পারি।
তা আপনি যেটা কষ্টের টাইপের
না একটু না।
না, ও যেটা ওর মনের থেকে ভালো আসে ও ওইটাই গায়।
আচ্ছা, তাহলে একটা ভান্ডারি বলেন, ভান্ডারি বলে শেষ করে দিই, বোঝেন না? যাওয়া লাগবে।
ভান্ডারি হা হা হা।
নাচি নাচি।
ওরে বংশীওয়ালাই আমার ভান্ডারি বাবা, আরে বংশীওয়ালাই আমার ভান্ডারি বাবা, এত মধুর বাঁশি বাজায় কে আল্লাহ, নিশিরাইতে কারে বাঁশি বাজে। ওরে বংশীওয়ালাই আমার ভান্ডারি বাবা, বংশীওয়ালাই আমার ভান্ডারি বাবা, এত মধুর বাঁশি বাজায় কে মাওলা, নিশিরাইতে কারে বাঁশি বাজে। আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। ওরে বংশীওয়ালায় আমার খাজা বাবাই, বংশীওয়ালায় আমার সুরেশ্বরী বাবাই, বংশীওয়ালায় আমার মজিবে বাবাই, এত মধুর বাঁশি বাজাই কে আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। ওরে কলবে কলব মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে আমার ভান্ডারি চরণ পাবি না রে মাওলা, ভান্ডারি চরণ পাবি না রে মাওলা, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। ওরে পাক কোরআনে বলছে রে আল্লাহ, পাক কোরআনে বলছে রে আল্লাহ, আমার মুর্শিদ চরণে ধরিতে রে মাওলায়, ভান্ডারি চরণে ধরিতে মাওলায়, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। আল্লাহু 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 আল্লাহু, আমার মহিন বাবা মাওলানা, আমার শফি বাবা মাওলানা, আমার মাইজ ভান্ডারি মাওলানা।
হু আল্লাহু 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 হু আল্লাহু আল্লাহু আল্লাহু।
ওরে ফটিক চরি মাইজ ভান্ডারি, ফটিক চরি মাইজ ভান্ডারি বাবাই, ভান্ডারে উদয় হইয়াছে রে মাওলায়, ভান্ডারে উদয় হইয়াছে মাওলায়, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। ওরে বংশীওয়ালায় আমার ভান্ডারি বাবাই, বংশীওয়ালায় আমার সুরেশ্বরী বাবাই, বংশীওয়ালায় আমার শাহ আলী বাবাই, বংশীওয়ালায় আমার লেংটা বাবাই, বংশীওয়ালায় আমার আল্লাহ বাবাই, বংশীওয়ালাই আমার বারেক শাহ বাবাই, বংশীওয়ালাই আমার শহর আলী বাবাই, বংশীওয়ালাই আমার খাজা বাবাই, বংশীওয়ালাই আমার গোলাপ শাহ বাবাই, বংশীওয়ালাই আমার জানু বাবাই। এত মধুর বাঁশি বাজায় কে আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
এই এক গানই বুঝছেন, এক গানই আপনার শিল্পীর মাথা অনেক ভালো হয়ে গেছে, দর্শকের মাথাও ভালো হয়ে গেছে।
না শেষ।
টাকা দিবি বলে।
হ্যাঁ
যাক, আল্লাহ বাঁচায় রাখুক। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
তবে গানটা গাইলো দর্শক বুঝো একটু, এই গানটাতে গাইলো নিশিরাতি কার বাঁশি বাজে, এটা বোঝা কিছু আছে।
তো ওস্তাদ।